অক্ষয় তৃতীয়ার দিন, সেদিনই মমতা ব্যানার্জি কিন্তু প্রকাশ চেয়েছেন হিন্দু ভোট আমার দিকে আসুক সবের আগে, তাই ওই জগন্নাথ মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। হিন্দুদের কি করুণ অবস্থা এই দুই সরকার যে করছে, রাজ্য এবং কেন্দ্র সরকার, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। মোদি সিন্দুরের দাম কি দেবেন আর উনিই বা সিন্দুরের দামটা কি বুঝবেন, সেটা নিয়ে আমার খুব একটা কোয়েশ্চেন মার্ক আছে। মানে মমতা ব্যানার্জির কথাতেই সত্যি উনি সিঁদুরের দাম বোঝেনি, কারণ যশোদাবেনকে সিঁদুর পরিয়ে তার যোগ্য সম্মান দেননি। আর দীপক ঘোষ, অ্যাকর্ডিং টু দীপক ঘোষ, মানে ওনারই এমএলএ, তার লেখা বই অনুযায়ী হলে যে সিঁদুর পরিয়েছিল মমতা ব্যানার্জিকে, তাকেও মমতা ব্যানার্জি দামটা দেয়নি। ফলে কি হলো, নেই সিঁদুরের দামটা বুঝলো না। আপার লাইনে গিয়ে আমাদের মানে ভারতবর্ষের জন্য যারা প্রাণ দিলেন তাদেরকে এইভাবে ছোট করা দুজনের কারোরই রাইট নেই।
ইতিমধ্যেই 26-এর নির্বাচনের দামামা বেজে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুর দুয়ারে সভা করলো। সভাতে এসে অপারেশন সিঁদুর নিয়ে ঢালাও প্রশংসা সেনার এবং কার্যত পাকিস্তানকে প্রত্যাঘাতের পাল্টা যে প্রত্যাঘাত করা হয়েছে অপারেশন সিঁদুরের, সেনাদের বিস্তর সুনাম করলেন, কিন্তু অপরদিকে বাংলার সরকারকে তোপ দাগলেন প্রধানমন্ত্রী।
কালকেই যে প্রধানমন্ত্রী 26-এর দামামা বাজিয়েছে তা নয়, কোথাও আমাদের একটু বুঝতে বোঝাটার ভুল হচ্ছে। যেদিন জগন্নাথের মন্দিরটা উদ্বোধন হয়েছে, অর্থাৎ ওই কি যেন আমাদের অক্ষয় তৃতীয়ার দিন, সেদিনই মমতা ব্যানার্জি কিন্তু প্রকারান্তরে আমাদের 2026-এর দামামাটা বাজিয়ে দিয়েছেন ভোটের। কারণ উনি চেয়েছেন হিন্দু ভোট আমার দিকে আসুক। সবাই তো ওকে মানে মমতা বেগম বা মমতা খাতুন বলে পরিচিতি হয়ে গেছে এখন, তাই হিন্দুদের ভোট টানার জন্যে 26-এর আগে তাই ওই জগন্নাথ মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন।
হিন্দু বিরোধ
এবং সেটাকে জগন্নাথ কালচার নাকি ইনস্টিটিউট কি একটা বলেছিলেন, পরে দেখা গেল জগন্নাথ ধাম করেছে। এবং সেটা নিয়ে উড়িষ্যা গভর্নমেন্ট বোধহয় একটা মামলা খুব শিগগিরই শিগগিরই সুপ্রিম কোর্টে ফাইল করবে, কারণ জগন্নাথ ধাম একমাত্র পুরীকেই বলা হয় এবং তাকে ডুপ্লিকেট করা বা তার রেপ্লিকা তৈরি করে সেটাকে মানুষের কাছে তুলে ধরা, এটা একটা প্রকারান্তরে অন্যায় বলে মনে করেন।
পুরীতেই।
ট্রেডমার্ক অনুযায়ী এটা মনে হচ্ছে অন্যায়। জগন্নাথ ধাম ট্রেডমার্ক পাবে। মানে আমাদের হিন্দুদের কী করুণ অবস্থা এই দুই সরকার যে করছে, রাজ্য এবং কেন্দ্র সরকার, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর মোদি সিন্দুরের দাম কি দেবেন আর উনিই বা সিন্দুরের দামটা কি বুঝবেন, সেটা নিয়ে আমার খুব একটা কোয়েশ্চেন মার্ক আছে। কারণ মানে মমতা ব্যানার্জির কথাতেই সত্যি উনি সিঁদুরের দাম বোঝেনি, কারণ যশোদাবেনকে সিঁদুর পরিয়ে তার যোগ্য সম্মান দেননি। আর দীপক ঘোষ, অ্যাকর্ডিং টু দীপক ঘোষ, মানে ওনারই এমএলএ, তার লেখা বই অনুযায়ী হলে যে সিঁদুর পরিয়েছিল মমতা ব্যানার্জিকে, তাকেও মমতা ব্যানার্জি দামটা দেয়নি। ফলে কি হলো, দুজনেই সিঁদুরের দামটা বুঝলো না। আপামর ভারতবাসী যারা আমরা দেশকে ভালোবাসি, যারা আমাদের বর্ডার লাইনে গিয়ে আমাদের মানে ভারতবর্ষের জন্য যারা প্রাণ দিলেন, তাদেরকে এইভাবে ছোট করা দুজনের কারোরই রাইট নেই। যতই ওরা তো বসেই রয়েছে এখানে শুধুমাত্র সরকারকে নিজেদের ঢাক পেটানোর জন্য একটা টিম পাঠিয়ে গোটা বিশ্বকে জানানো হচ্ছে অপারেশন সিন্দুরের কথা। তাই যদি হবে তাহলে বিশ্বগুরু এতদিন কি করছিলেন গোটা মানে বিশ্ব জুড়ে ঘুরে ঘুরে? আমার তো সেটা নিয়ে একটা প্রশ্ন যাচ্ছে। তাহলে
বাংলায় এসে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার সরকারের বিরুদ্ধে তোপ দাগছে, ঠিক একই সময় দেখা যাচ্ছে সেনার অপারেশন সিঁদুরের জন্য সেনার বিস্তর সুনাম করতে দেখা যাচ্ছে বিদেশের মাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay.
শুধু ওনার কথা বলছেন কেন, আমাদের শশী থারুরও গেছে, তারাও বলছে। কি ব্যাপারটা কি বলুন তো, এখন আপনাদের ইয়োনো জার্নালিজমটা এমন পর্যায়ে চলে গেছে, শুধুমাত্র তৃণমূলকে দেখেন আর বিজেপিকে দেখেন, বাকি অন্য দলগুলোকে আপনারা চোখে দেখতে পান না, তখন চোখে সর্ষে ফুল দেখে ফেলেন।
অভিষেককে বিদেশের মাটিতে পাঠানো, এটা কি প্রমোট?
আমার অবশ্যই তাই, অবশ্যই প্রমোট, কারণ ইউসুফ পাঠানের জায়গায় ওকে পাঠানো হলো কেন? কেন শশী থারুরকে বারণ করা সত্ত্বেও, কংগ্রেস থেকে বারণ করা সত্ত্বেও তবু তাকে নিয়ে গেল? এ তো দিদি ব্যাকডোর দিয়ে ওনাকে প্রমোট করছে। প্রথমে বলছি ঠাঁই নাই ঠাঁই নাই, তারপরে পেছন দিক থেকে বলছি এসো ভাই এসো ভাই, সেই 26 দিনের অনশনের মতন আমি অনশনে বসে আছি, কিছু খাই নাই খাই নাই, আর সন্ধে গড়লেই ওই 4টে চকলেট আর ওই আমেরিকা থেকে জুস আসছে, সেটা পেটে পড়ছে, সেটা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। 26 দিন দিব্যি অনশনে বসে আছি। সেই একই ব্যাপার যে ভাইপোকে কেন তৃণমূল বিরোধী মানে বিজেপি বিরোধিতা করব, কিন্তু ব্যাকডোর দিয়ে বিজেপির সঙ্গে সখ্যতা করব, এটা তোমরা আগেও দেখে এসেছি। নালে সারদা নারদা এখনও হলো না কেন? কোনো কিছুরই এখানে কোনো সঠিক জবাব হচ্ছে না কেন? পার্থ চ্যাটার্জি এখনও তার সঠিক মানে তাকে এখনও বিচারের পর্যায়ে আনা যাচ্ছে, শুধু জেলে ফেলে রেখে দিয়েছে কেন? এত বড় যে স্ক্যামগুলো ঘটলো, এত যে মানে এসএসসির যে এত বড় স্ক্যাম ঘটে চলেছে, সেটা নিয়েই বা সিবিআই কি বলছে? ইডি এত লোককে ধরছে আবার ছাড়ছে, ধরছে আবার ছাড়ছে, এগুলো কি? এসে এসে হাডুডু আর কাবাডি খেলার মতন, এই তোর দলের একজন চুরি গেল, ধাপ্পা হয়ে গেল, আবার আমার দলের একজন ধাপ্পা হয়ে গেল, এই ব্যাপারটা হচ্ছে কি না?